আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে দেখাচ্ছি এখন সৌদি আরবে প্রাচীনকালে পানি কিভাবে উঠাইতো মাটির নিচ থেকে, সেটা
ছবিটাকে সত্যিকারের মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
দেখাবো। এ হচ্ছে একটা কুয়া, গভীর কূপ। এ কূপে থেকে মাটি খনন করে অনেক গভীরে চলে যেত। এই কুয়াটা আপাতত এখন বন্ধ আছে, বেশি গভীর না, পানি আছে। এখানে পাথর, অনেক পাথর ছিল, পাথর কাটতে এরা মাটির নিচে চলে গেছে। এখানে আবার উপরে জালি দিছে যেহেতু কাঁচরা মাছরা না হয়। দেখেন এগুলো কোনো এক সময় এগুলোর মধ্যে বড় বড় বালতি লাগা দিত, বালতি লাগাইয়া রশির সাহায্যে নিচে ফেলতো, নিচের থেকে বালতিটা ফুরা করে আবার হাতে টাইনে উপরে উঠাইতো। এটা কোনো এক সময় প্রাচীন গেলে যেহেতু আধুনিক জমানা ছিল না, হ্যাঁ, তারা হাতের সাহায্যে পানি উঠাইতো। তো সেই হিসাবে স্মৃতি রাখিয়ে দিয়েছে এখনও, কিন্তু এখানে কার্যক্রম চলে না। এটা এখন মোটর সাহায্যে পানি উঠাই। দেখেন মোটর, এখানে মোটর লাগানো আছে। আসলে দুনিয়াটা কত আধুনিক হয়েছে এগুলো না দেখলে বোঝা যাইতো না। আর দুনিয়াটাতে কত কষ্ট মানুষ করছে তখন এগুলো ভিডিওটা না দেখলে বুঝতে পারতেন না। দেখেন উপরটা কি দেখছেন, খাজুর গাছ। এই খেজুর গাছকে এরা লম্বা করে একটা পাথরের সাহায্যে ফিলার বানাইছে, ফিলারের সাহায্যে খেজুর গাছটা উপরে উঠাইয়া এখানে তিনটা ব্যারিং, যেটা হিসাব করলে এটা ব্যারিংও বলা হয়, হ্যাঁ, এটার সাহায্যে যেমন রশি ফেলতো আর কি, নিচে কুয়ার নিচে রশি ফেলতো। এই কুয়াটা এখন এখানে পানি আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি পানি। এই পানি দেখছেন, পানি আছে, তো পানি উঠাইতো আসলে। তো এভাবে চলতো আর কি দুনিয়া নিয়ে এমনিতে। আসলে এটা একটা শেখের এলাকা, এটা শেখ বাড়ি দেখতে পাচ্ছেন বাউন্ডারি, যারা সৌদি আরবে আর থাকেন বাউন্ডারি দেখলে বুঝতে পারবেন এটা একটা সৌদি বহুত বড় শিল্প এলাকা ছিল কোনো এক সময়। তো এখানে তারা এখন মনে হচ্ছে থাকে না, তো ওই এরিয়াগুলো এখন বর্তমানে পর্যটক কেন্দ্র বানিয়ে ফেলছে। এই দেখেন প্রতিটা এলাকা, মানে এরা যারা যা কিছু ব্যবহার করতো সব কিছুর এখন স্মৃতি ধারণ করে সিস্টেম করে রেখে দিছে। এখানে একটা পর্যটক কেন্দ্র, মানুষ আসে বসে গল্প করে সময় কাটা। হ্যাঁ, তো আমরা আসতেছিলাম এখানে যাওয়ার সময় আমরা দেখতে আসছিলাম, তো হঠাৎ করে কুয়াটা ভিডিও করলাম আর কি। আসলে দেখে অনেক ভালো লাগলো, তাই ভিডিওটা ধারণ করলাম। তো একটু চিন্তা করছিলাম যে আসলে মানুষ কত কষ্ট করছিল তখনকার আমলের মানুষ, বর্তমানে মানুষ কত সুবিধা করতেছে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্টের মধ্যে মতামত জানাবেন।